আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এইমাত্র আবারও তাবাসসুম মোটরস হতে আরও একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করলাম। বন্ধুগণ, তাবাসসুম মোটরসে রয়েছে নতুন অন্তে অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। তো আজকে এত এত মোটরসাইকেল গাড়ি কালেকশনের মধ্যে থেকে আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করা হলো তাবাসসুম মোটরস থেকে। তাবাসসুম মোটরসে রয়েছে নতুনের অন্তে বিভিন্ন ধরনের update new condition motorcycle গাড়ি, ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে, এর মধ্যে থেকে নিজ পছন্দে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন। আজকে এইমাত্র আবারও আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করা হলো। সুপ্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে ইয়ামা কোম্পানি আরও দুরন্ত গতি সম্পন্ন একটি মোটরসাইকেল গাড়ি, অসাধারণ কালার লুক মোটরসাইকেল গাড়িটা এইমাত্র তাবাসসুম মোটরসের sale update Yamaha company R15 খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি চলে যাচ্ছে তাবাসসুম মোটরস থেকে। নতুন অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। তো বন্ধুরা, কোথায় মোটরসাইকেল গাড়িটা বিক্রয় করলাম আমরা কথা বলবো ক্রেতা ভাইয়ের সঙ্গে, এবং আমাদের সঙ্গে রয়েছেন তাবাসসুম মোটরসের প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাই।
এটা একদম সুপার ফ্রেশ ভাই,
আমরা ভাইয়ের সাথে কথা বলবো, জানতে চাইবো গাড়ির সম্পর্কে। তো বন্ধুরা, আমাদের সঙ্গে রয়েছেন হাসান ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি ভাই, দেখতে পারতেছি আরো চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করলেন, তো গাড়িটা সম্পর্কে আমরা কিছু জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এইমাত্র সেল আপডেট তাবাসসুম মোটরস হইতে আমরা যে গাড়িটা বিক্রয় করলাম দেখতে পাচ্ছেন R15 version 3 India, একদম সুপার কন্ডিশন একটি বাইক, 2021-এর সুপার কন্ডিশন। তো বাইকটা আসলে কোথায় বিক্রি করলাম, কোথা থেকে আসছে, কার কাছে বিক্রয় করলাম, এই বিষয়ে কিছু আলোচনা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কি নাম আপনার, বাসা কোথায়?
আমার নাম মোহাম্মদ আফতাব শেখ, দৈবক্ষী নন্দনপুর।
এই গাড়িটা কোথা থেকে নিলেন জানা আছে আপনার?
এখান থেকে না জফের বাজার থেকে
জয়সা বাজার থেকে। জয়সা বাজার থেকে আগে আগে পরে এখনো গাড়ি নিছেন?
বারবার অনেকবার ঘুরতে আসছি, কোচে দেখে গেছি বারবার, সেখান থেকে এবার এসে নিয়ে গেলাম একটা।
যাক আলহামদুলিল্লাহ। তো এই বাইকটা আপনার পছন্দের বিষয়ে কিছু জানতে চাচ্ছি আমি।
না, আমার খুব ভালো লাগছে, পছন্দ হিসেবে জানিয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আসলে বাইকটা আসলে আপনি যেভাবে চেয়েছিলেন যে আসলে এই কন্ডিশনে একটা বাইক আমি ক্রয় করবো, কিন্তু সেভাবে কি ইনশাল্লাহ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সে ইনশাল্লাহ সেভাবে পেয়েছি আমি।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আসলে বাইকটা কিনে তাবাসসুম মোটরস থেকে আপনি কি সন্তুষ্ট আমাদের ব্যবহারে বা অন্যান্য দিক থেকে সব কিছু?
আমি সন্তুষ্ট ভাই, ব্যবহারে আপনার সব দিকে সন্তুষ্ট হাসান ভাইয়ের।
যাক আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন, তো আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল bike পেতে হলে চলে আসুন আমাদের লোকেশন জয়পাশা বাজার, বোয়ালমারী থানা, ফরিদপুর জেলা। যোগাযোগ 01747399107। তাবাসসুম মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতে পারেন আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি তাবাসসুম মোটরস হতে বিক্রয় করা হলো ইয়ামা কোম্পানি R15, আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, আপডেট নিউ কন্ডিশনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। এছাড়াও ভিডিও কল এবং ছবির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন। যোগাযোগ করুন 01747399107। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।